যাত্রা শুরু করেছি পাতয়া থেকে ব্যাংকক থাইল্যান্ড শহরে যাত্রাপথি বাসে করে

আর সাথে আই কনাক্ত আই ফুল অল চলে যাচ্ছে আমার মনে হচ্ছে যে 2000 এর ぐらい চট্টগ্রাম চলে যাবে পাশ একটা দূরত্ব প্রত্যেক পাশও কিন্তু শোরার স্ট্রাকচার বড় চলে যাচ্ছে এখন যে না স্ক্যান স্টেশন

সুন্দর টাকা লোক পড়াশোনা করছে টাকা হয়েছে তারা বিদেশ ঘুরতেছে কিন্তু দেশের উন্নতি নিয়ে তারা গ্রাস না আমাদের চট্টগ্রাম হাই যে কোনো হাইয়ের সাথে সম্পূর্ণ রেস্টুরেন্ট বাজার এলাকার কানেক্ট এখনও আসছে এটা বাংলাদেশের সাথে যারা ইয়ে আছে বা বাংলাদেশ সাধারণত প্ল্যানিংয়ের সাথে যারা জড়িত তাদের প্রচুর স্বাস্থ্যের পাওয়া

সবাইকে হাতে আশা আল্লাহ হাফেজ সবাই ভালো করে ভিডিও আগে লাইক এবং শেয়ার করবেন আমার জন্য একটু শিখলাম দেখতে পারি